গভীর রাতে নিবেদিতা ইংলিশ মিডিয়াম স্কুলে অ*গ্নিকা*ণ্ডের ঘটনা।
ওই লোকাল আছে নি কেউ? ওই সিমা, ওই নিচে দিন নি, ওই ইংলিশ মিডিয়াম যে স্কুলটা আছে, ওই স্কুলে আগুন লাগছে, তোমরা তাড়াতাড়ি আও।
ভয়াবহ অ*গ্নিকা*ণ্ডে পুড়ে ছাই স্কুলের দুটি অফিস কক্ষ। ঘরের ভেতরে থাকা বিভিন্ন বইপত্র, নথিপত্র, আলমারি, ইলেকট্রিকের জিনিসপত্র পুরোপুরি পুড়ে ছাই হয়ে গেছে। এই ভয়াবহ অ*গ্নিকা*ণ্ডের ঘটনাটি সংঘটিত হয়েছে KUMARGHAT নিবেদিতা ইংলিশ মিডিয়াম HS স্কুলে।
আগে পিছনের বাড়ি জল দেন, পিছনের বাড়ি জল দেন, নাইলে এদিকে লাগি যাব আবার।
গতকাল বৃহস্পতিবার গভীর রাতে ঊনকোটি ত্রিপুরা জেলার KUMARGHAT নিবেদিতা ইংলিশ মিডিয়াম HS স্কুলে অ*গ্নিকা*ণ্ডে পুড়ে ছাই হয়ে গেছে স্কুলের দুটি ক্লার্ক রুম। এতে ঘরের ভেতরে থাকা বিভিন্ন বইপত্র, নথিপত্র, আলমারি, ইলেকট্রিকের জিনিসপত্র সবকিছু পুড়ে গেছে। আগুনের লেলিহান শিখার সংস্পর্শে চলে আসলে স্কুলের পাশে থাকা একটি বাড়ির বিভিন্ন গাছপালাও নষ্ট হয়ে যায়। আগুনের লেলিহান শিখা দেখতে পেয়ে এলাকাবাসীর তরফ থেকে সঙ্গে সঙ্গে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের এবং কুমারঘাট থানার পুলিশকে খবর দেওয়া হয়। দমকল বাহিনীর কর্মী এবং পুলিশ প্রশাসনের তৎপরতায় এবং এলাকাবাসীর সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনায় বড়সড় দুর্ঘটনা থেকে অল্পেতে রক্ষা পায় আশপাশের বহু বাড়িঘর। কিভাবে এই অ*গ্নিকা*ণ্ডের সূত্রপাত হয়েছে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। আচমকা এভাবে শিক্ষা প্রতিষ্ঠানে আগুন লাগাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্কুলের পার্শ্ববর্তী এলাকার মানুষ এবং বর্তমান স্কুল কমিটির সভাপতি এই ঘটনা নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
বিদ্যাভারতীর যে নতুন কমিটি, এই কমিটির প্রেসিডেন্ট, আমি 30 মিনিট আগে আগরতলা যাওয়ার জন্য রেডি হয়েছিলাম যে এমন সময় খবর পাই আমার ছেলের আমার যাওয়ার কথা, ছেলেকে পাঠিয়ে দিয়েছি চলে যাক, যেখানে স্কুলে আগুন লেগেছে ভোর রাতে।
আজ সকালবেলা।
প্রিন্সিপাল মহোদয় সুধাংশু দেবনাথ টেলিফোন করে বলেছেন। এই খবর শুনে আমি আসলাম যে আমি আগরতলা পরেই যাব। এসে দেখি গেটে তালাবদ্ধ, আগুন নাকি নিভিয়েছে, অনেক স্থানীয় বাসিন্দারা এসেছেন। এখানে ক্লার্করা যে বসে, স্কুলের ক্লার্করা এন্ট্রান্সের সময় ঢোকার সময় বাঁদিকে যেই অফিসটা, অফিস ঘরটাই পুড়েছে। যে প্রিন্সিপালের সঙ্গে আপনি আসার একটু আগে কথা হয়েছে টেলিফোনে, সে চলে গিয়েছে। আমিও আসলাম, কি কি হয়েছে, ভেতরে কাগজপত্র সব পুড়ে গিয়েছে, আলমারি পুড়ে গিয়েছে। প্রত্যক্ষদর্শী কয়েকজন এখানে আছেন, স্থানীয় বাসিন্দা, ওরাও বলেছেন। এই খবর শুনে আসলাম।
কোন স্কুলটাতে আগুনটা লেগেছিল?
হ্যাঁ,
কোন স্কুলে আগুনটা লেগেছে?
না না, এই যে আপনার ইয়ে নিবেদিতা ইংলিশ মিডিয়াম HS school.
আচ্ছা।
এটা।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হবে?
এটা তো আমি কোনো ভেতরে ঢুকিনি, গেটে লক।
আচ্ছা।
আর ফায়ার সার্ভিসের লোকও এসেছিল না, ওরা এসে গেটে।
আপনারা অনুমান করছেন কয়টা নাগাদ আগুনটা লেগেছে?
আমাকে প্রিন্সিপাল বলেছে 30-35 মিনিট আগে। সে বলেছে তা হ্যাঁ, বিদ্যালয়ের শিক্ষক কনক করে একজন, উনি নাকি টেলিফোন, ওর বাড়ি তো, প্রিন্সিপালের বাড়ি হচ্ছে সোনাইমুড়ি। তো এই বিদ্যালয়ের শিক্ষক একজন কনক বলে, উনি টেলিফোন করে প্রিন্সিপালকে জানিয়েছেন এইভাবে এইভাবে। তো প্রিন্সিপাল এই খবর পেয়ে তার ছোটো ভাইকে নিয়ে এখানে চলে এসেছে। তো দেখেছে, ওই আমাকে যখন রিপোর্ট করছে 30-35 মিনিট আগে, তখন বলল যে মোটামুটি ভেতরে কিছু কাগজপত্রগুলো জ্বলে গিয়েছে, আগুন নিভে গিয়েছে, এখন পুরোপুরি না খুলে চেক না করলে বোঝা যাবে না।
আগুনটা লেগেছে কয়টা নাগাদ, এটা প্রাথমিকভাবে আপনারা জানতে পারছেন?
প্রাথমিকভাবে না, প্রিন্সিপাল বলেছেন 3টা 15 না 20-এ সে খবর পেয়েছে রাত্রি।
আচ্ছা।
3টা 20 না এরকম, সেও বলছে এইভাবে খবর পেয়েছে। খবর পেয়ে সে দেরি করে নিয়ে এসেছে। তো স্থানীয় লোকরা বলছে, কমিটির বলে না, কোনো খেয়াল নেই, ওই যাওয়ার সময় আমাকে বললো।
আপনারা জানতে পারছেন এই আগুনটা কিভাবে লেগেছে?
এটা কি করে বলবো বলুন তো? এটা তো তদন্তের ব্যাপার, এটা তো বললাম।
ঘটনাস্থলে পুলিশ এবং দমকল বাহিনীর কর্মীরা এসেছে?
হ্যাঁ, পুলিশ, প্রিন্সিপাল বলেছেন একজন পুলিশও ছিল এখানে এবং অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরাও এসেছে।
দপ্তরের কর্মীরা।
আগুনের সূত্রপাত রাত্র 2:30টা থেকে 3টার মধ্যে আমি বাথরুমে গেছি। বাথরুম থেকে ঘরে ঢুকছি, ঢুকার পরে ওই আমার রুমের পিছনে আর কি ইংলিশ মিডিয়াম স্কুলটার অফিস রুম। তো আমি এখানে শব্দ পাই, খালি গাছের একটা ডাল পড়ে, একটা পাতা পড়ে, একটা পিতা, আগুন লাগলে যে একটা কীরকম একটা শব্দ করে আর কি, ওইরকম একটা শব্দ করতেছে। তা আমি আমার মনে একটা ধারণা হয়েছে হয়তো বিড়াল বেড়াল আইয়া ঢুকে অনেক সময়, এটি নিয়ে দৌড়াদৌড়ি করে এ করে না, না, আর হয়তো বা বৃষ্টি দিলে পরে ও জলে সব ফুটাজে পড়ে, পাতায় জলে পড়ে, এইরকম ভাবছি। ভাবার পরে আমি কইছি, ইয়ে, "কে রে? কে? এখানে কে? কে?" আমার একটা ধারণা হয়েছে কি তা চুর বোধ হয়। চুর মনে করি আমি কই, "যা, যা, যা, আমরা সজাগ আছি, আমরা কখন চুরি করতে পারতে না, যাই যা।" এটা হয়েছি। তবুও থামে না। তারপরে একটা শব্দ পাইছি যে মানুষের গলাটার একটা শব্দ, মানে, এরকম একটা শব্দ পাইছি আর কি। তখন আমি কয়েকবার যখন কইছি, কে রে, কে, কে, কে? হওয়ার পরে তো কিছু শব্দ করে না। হ্যাঁ, আমার ভাইপুতটা কেন তো এই রুমে ঘুমায়। তারে আমি ডাক দিছি, "পিকলু, উঠাই উঠে দেখছেন কে কেন শব্দ করে রে? কেন চুর আইলো নাকি তা কি জানে? দেখ, দেখ, উঠতে দেখ, উঠতে দেখ।" হে উঠছে, লাফ দিয়ে উঠা না, উঠা না, এই দেখে আপনার ঘরর উপরে দিয়ে আগুন, একদম ওই যে সুপারি গাছ, অতটুকু পর্যন্ত আগুন উঠছে। উঠার পরেই তো হে আগুন লাগছে, আগুন লাগছে, আগুন, ইংলিশ মিডিয়ামে আগুন লাগছে কইয়া দৌড়াইয়া বাইরে হইছে, বাইরে হইয়া পাড়ার মানুষে ডাকে, সবাই তো গভীর ঘুমে নানি। তারা গিয়া এই গেটো, সেই গেটো, সেই গেটে, সেই গেটে, ডাক্তারি আগুন লাগছে, আগুন লাগছে, বাইরন, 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 বাইরন হয়ে বাইরে হইছে।
তো কোন স্কুলটাতে আগুনটা লেগেছে ম্যাডাম?
স্কুলটা লাগছে নিবেদিতা higher secondary school, English medium.
তো আগুনের ক্ষয়ক্ষতি কেমন পরিমাণ হয়েছে?
এটা তো আমি এখানে আইডিয়া করবো।
আপনার স্কুলের পাশেই ঘর না?
হ্যাঁ, আমরা স্কুলের পাশে একদম।
কয়টি ঘর এমনি পুড়েছে?
ওইখানে দুইটা রুমই দেখলাম বেশি এফেক্টেড হয়েছে, সকালবেলা গেছিলাম আর কি।
আচ্ছা, আপনার তো এই পাশেই ঘর বানিয়েছেন না?
পাশেই আমার।
তো আপনাদের বাড়িতে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
আমাদের বাড়িতে ওই তো আমরা পিছন দিকে ওয়াল হয়ে গেছে গিয়া, ফাটা দিছে, তারপরে চালের একটু ইয়ে হয়েছে, তারপরে গাছের ডাল ডুলি তা তো সব পড়ে টুড়ে ছাই হয়ে গেছে গিয়া। গাছটি থাকনে।
স্কুলের পাশে তো অনেকটি ঘর আছে, মানে এতে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই?
না, আর কারো কিছু হয়েছে না।
মানে বড়সড় দুর্ঘটনা থেকে অল্পতে রক্ষা পাইছেন আপনি?
পাইছি আমরা।
তো কি অনুমান করতে পারছেন মাসি, যে আপনার এলাকাবাসী হিসাবে কিভাবে আগুনটা লেগেছে?
আগুনটা কিভাবে লেগেছে এটা তো আমার যতদূর ধারণা আর কি, কেউ লাগাইছে। এটা
আচ্ছা, এটা মানে সন্দেহমূলক
এটা ভাবে বলতে। সন্দেহমূলক, নাশকতা।
এখন পুলিশ প্রশাসন বা যারা তদন্তকারী টিম আছে তারা বিষয়গুলা দেখবেন।
হ্যাঁ, দেখবো।